আজ থেকে শুরু হলো ঐতিহ্যবাহী ভুবন মেলা কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে আজ থেকে শুরু হলো ঐতিহ্যবাহী ভুবন মেলা যদিও গত সোমবার থেকে পুণ্যার্থীদের আগমন ঘটতে থাকে তবে আজ ত্রয়োদশীতে কয়েক হাজার পুণ্যার্থীদের আগমন ঘটেছে বলে অনুমান করা হচ্ছে অপরদিকে আগামীকাল মহাশিবরাত্রি ও শিব চতুর্থদশীতে ভুবন পাহাড়ের চূড়ায় অবস্থিত শিবলিঙ্গে জল ডালতে কয়েক লক্ষ পুণ্যার্থীদের সমাগম করতে পারে বলে অনুমান করা হচ্ছে আজ ভুবন পাহাড়ের পাদদেশে কৃষ্ণপুর চরণ মন্দিরের পাশে থাকা মূলগৈটির ফিতাকেটে ভুবন মেলার সূচনা করেন জেলা জেলাশাসক মৃদুল যাদব সহ বিজেপির জেলা সভাপতি রূপম সাহা সোনাই সার্কেল অফিসার মারিয়া তানিম সহ ভুবন মেলা কমিটির সভাপতি সৌমেন দাস বিজেপির রাজ্য সমিতির সদস্য হেমাঙ্গ শেখর দাস প্রাক্তন জেলা পরিষদ সদস্য কৃপেশ কুশ প্রমুখ पहली मीटिंग पंद्रह तारीख को स्टार्ट हुई थी हमारे ऑनरेबल मिनिस्टर सर की अध्यक्षता में सारी कमिटीज के प्रेसिडेंट और यहाँ के लोगों के साथ मीटिंग बैठक हुई थी जिसमें बहुत से निर्णय लिए गए थे और साथ में सेकंड मीटिंग बीस तारीख को सब्जी लेवल पे हुआ जहाँ पे उन हुआ उनका उसको

कुछ जो ऊपर जो मंदिर का मेन है वहाँ पे लाइट की व्यवस्था जनरेटर की व्यवस्था और फंड से ऑलरेडी शेड अन्य हुआ है वहाँ पर की व्यवस्था करी है प्रशासन so, ने प्रयास किया है कि आप तो आपका आने वाले का शब्द पे टाइम कन्वीनियंस से गुजरे और जो कल के दिन जो शिवरात्रि का कर्म होगा वो अच्छे से निकल पाए लेकिन इतना बड़ा आयोजन है चार चार लाख से लेकर पांच लाख लोग आने वाले हैं जैसा कि आप सभी जानते हैं कुंभ मेला में देखा गया कि जितने भी प्रयास किया गया जितना भी अच्छी से सुविधा दी गई लेकिन सुविधा देने से और लोग ज्यादा आते हैं तो अपेक्षा है कि और लोग आएंगे तो आप लोगों को और, लो तो तो और ज्यादा प्रयास करना है और ज्यादा सचेत रहना है कि कुछ भी अप्रिय घटना नहीं हो किसी की जान माल की हानि ना हो मतारे की साथ में यहाँ पे बुढ़े माता माताएं आती है बच्चे आते हैं उन सबका आपको ख्याल रखना है यहाँ पे हमारे प्रशासन के लोग रहेंगे के लोग रहेंगे डिजास्टर मैनेजमेंट के लोग हैं आ, जीसी का भी हमने लगाया हुआ है ऊपर भी हुआ है दो साल पहले वहां पे आत्म पे मौत हुआ था तो इन सब चीजों को संपर्क बनाए रखना है प्रशासन तो से इस टीम जो यहाँ पे रहेगी और कोशिश करता है कि किसी तरह का कोई घटना नहीं हो तो कुछ भी हो तो हम लोग यहाँ पे उपस्थित है हमने मजिस्ट्रेट्स की ड्यूटी लगाइए ट्वेंटी फोर आवर्स में आपका यहाँ पे लोग रहेंगे उपस्थित रहेंगे जगह जगह पे आपको सपोर्ट अवेलेबल रहेगा और तो सभी से अनुरोध रहेगा कि सहायता करें कमेटी के बैठता करें हमारे सहायता करें करके का ध्यान करें और आने वाले दो दिन जो बात करते अच्छे से निकले ऐसी की आशा करते हुए आप सभी से को धन्यवाद देते हो मैं वार्ड को प्रणाम देता हूं अखिल सुमेन्द्र अखिल सभी हम अखिल ऐ मेला করার জন্য

কিন্তু প্রথমের যে সমস্যাগুলো আমরা সলভ করতে পেরেছি আগামী দিনের মন্ত্রী আমাকে বলেছেন যে ভোলার ডেভেলপমেন্টের জন্য এই মন্দিরটা আমাদের খুব প্রয়োজনীয় আগামীতে একটা আগামী এপ্রিল মাস পর উনি এই মন্দির নিয়ে সব পরিচালনা কমিটিকে দেখে একটা মিটিং করবেন যাতে কিভাবে এই মন্দিরটা যাতে আগামী দিনে সুন্দর হয় সুনন্দা একটা ভালো কথা বলেছে যে এত মেলা হচ্ছে এত দর্শনার্থী পুরো আমাদের সরকারি বাজেট থাকে না আমি কিছু মন্ত্রক বলবো এরপরে থাকবেন আগামী পর্যন্ত আমাদের এই মন্দিরটা যাতে আগামী মেলা হিসেবে একটা বাজেট ধরা হয় যাতে অনেক সমস্যা আছে যদি লাইটের ব্যবস্থা হয় রাজ্যের মনে মানুষকে লাইটের জন্য অনেক মানুষ বিভিন্নভাবে অ্যাক্সিডেন্ট হয় যে আমরা সরকার আমাদের আমাদের অনেক ব্যবস্থা আছে অনেক জায়গাতে আমরা ভালো ফান্ড দিচ্ছি যদি আনটাক থেকে যদি পারেন যদি কিছু ব্যবস্থা করে আগামীর জন্য এই বিদ্যুতের বলুন আর কিছু সুন্দর ব্যবস্থা যদি পাওয়া যায় ভালো হবে তো আমি উনার প্রচেষ্টা উনার চেষ্টাকে আমি স্বাগত জানাই বক্তব্য বেশি নাই আমি সবাইকে ভাববো সবাই শান্তি শৃঙ্খলা হবে যাতে মেলাটা সম্পূর্ণ হয় তার প্রতি ধ্যান রাখবেন কেউ যদি কোনো অসুবিধা সৃষ্টি করে পুলিশ আছে ওনাকে ভালো করবেন নিজেরা কাউকে হাত দেবেন না আইন কেউ হাতে নেওয়ার প্রয়োজন নেই যত লোক আসবে বাইরে থেকে আসবে লোকের থাকবে লোকের যত অমায় ক্ষতি হবে বাইরে আসে বাইরের লোককে যদি কাউকে কিছু করা হয় সেটা আমাদের এরিয়া কথা হবে এটা সবাই লোকের লোক বাইরের লোক যদি কোনো সময় প্রশাসনকে বলবেন প্রশাসন থেকে আমরা যাতে কোনো অবস্থায় আমাদের মধ্যে থেকে কোনো মানুষ যাতে কষ্ট না পায় কোনো হ্যারাসমেন্ট না আমার নিশ্চয় জানি এই কমিটি গুলো আগে থেকে ভালোভাবে করছে আমার বিশ্বাস আছে আগামী দিনে ভালোভাবে করবে